Hey guys, আসসালামু আলাইকুম, myself Mister Golden and welcome to yet another video. তো গাইস দেখতেই পারতাছো যে অলরেডি আমরা ম্যাচের ভিতর চলে আসছি। তখন যে বিষয়টা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু তোমরা সেই বিষয়টা বুঝেই গিয়েছো। আমি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে আমাদের টিমে তোমরা কিন্তু কালকে আগের দিনের ভিডিওটা দেখে কিন্তু অনেকে রেসপন্স করেছো, রেসপন্স করে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছো। এখন যোগাযোগের পর পর তোমাদের নিয়ে কিন্তু আমরা ট্রাই আউট দিতে চলে আসছি। এখন আজকের এই ম্যাচটা দেখতে পাচ্ছ একটা ভাইকে নিয়ে কিন্তু ট্রাই আউট দিতে চলে আসছি। ভাইটি ছিল স্নাইপার প্লেয়ার, স্নাইপার হিসেবে কিন্তু সেই ভাইটা অসাধারণ খেলছে, ফুললি অসাধারণ খেলছে এবং তার ব্যাকআপ দেওয়ার ধরনটা আমার কাছে ভালো লাগছে। সে যদি এইভাবে ব্যাকআপ দেয় তবে কিন্তু ভালো কিছু একটা মানে ভালো একটা স্নাইপারের রোল প্লে করতে পারবে এবং তাকে যদি আমরা এরকম ভাবে সাপোর্ট টাপোর্ট দিয়ে আর একটু ওঠানোর চেষ্টা করি অবশ্যই সে পারবে। তাকে এখন সে যত তার ট্যালেন্ট আছে এখন তার ট্যালেন্টটাকে তুলে ধরাই কিন্তু আমার কাজ। তো সেই হিসেবে এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি, তোমরা যারা যারা এখনো কিন্তু তোমরা আমাদের টিমে জয়েন হতে পারো, মানে জয়েন হওয়ার কিন্তু তোমাদের অনেক স্লট বাকি আছে। তোমরা যে পজিশনে খেলো সেই পজিশনে তোমরা কিন্তু আমার সাথে ট্রাই আউট দিতে আসবা। তোমরা হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। সরাসরি যোগাযোগের পরপর তোমাদেরকে আমার ইউআইটা দেওয়া হবে, সেখান থেকে তোমরা আমার সাথে কন্টাক্ট করতে পারো, ঠিক আছে গাইস? তো ঠিক এভাবে। আর তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে গেম প্লেটা দেখতে পাচ্ছ, তার তাকে নিয়ে খেলা গেম প্লে, সে কিভাবে ব্যাকআপ ট্যাকআপ দিছিল, এইগুলো নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা আর হ্যাঁ বলো কথা, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে তোমাদের জন্য তো কি কোনো দিক কোনো ডিসকর্ড সার্ভার কি আমার খোলা লাগবে? ডিসকর্ড সার্ভার যদি যদি খোলা লাগে তাহলে কেন ভালো হবে? দেখো তোমাদেরকে বলি, যদি তোমরা এই যে আমার যে ইউটিউব কমিউনিটিটা আছে, এই কমিউনিটিতে যদি তোমাদের সাথে সবার সাথে একসাথে আমার যোগাযোগ রাখার যদি পসিবিলিটি থাকে, সেটা একমাত্র ডিসকর্ড। এখন আমি এরকম তোমাদের সাথে যোগাযোগের জন্য ডিসকর্ডটা নামাতে চাচ্ছিলাম, মানে ডিসকর্ড সার্ভার খুলতে চাচ্ছিলাম। তো তোমাদের তোমরা কি এই সেজন্য ইচ্ছুক, মানে আমার সাথে ডিসকর্ডে অ্যাড হওয়ার জন্য সবার থেকে বুদ্ধি নিতাম কিভাবে কি করতে হয় সবকিছু, মানে তা তোমরাই আমাদেরকে বুদ্ধি দিবা, তোমাদের মাধ্যমে কিন্তু আমি উপরে উঠবো গাইস। তো অবশ্যই সাবস্ক্রাইব এবং যাই হোক সাবস্ক্রাইব যেহেতু করবা সেহেতু পাশে থাকা বেল আইকনটি বাজাতেও পারো, না বাজালেও সমস্যা নাই, সেটা তোমার ক্ষতি। তোমার ক্ষতি বলতে কি মানে ভাই ব্রাদারের পাশে থাকা হলো না এই আর কি। তোমরা কিন্তু গেম প্লেটা এনজয় করো। হ্যাঁ হ্যাঁ, আর বাকিটা ম্যাচ কিন্তু আমি পুরোপুরি কাস্টিং এর উপর থাকবো, মানে নিজে নিজে কাস্টিং দেবো, ফানি কাস্টিং, তোমরা দেখে মজা নাও, ঠিক আছে গাইস? সামনে এনিমি ইনস্কোপ করে এনিমি দেখার প্রচেষ্টা, কিন্তু এনিমিকে দেখতে পারবে। সামনে এনিমির তুমুল লড়াই হচ্ছে, তুমুল কামড়া কামড়ি, ঝামড়া ঝামড়ি, ঝগড়াঝাটি সবকিছু হচ্ছে। তো সেখানে কিন্তু ইনস্কোপ স্কোপ ইন করে এনিমি দেখার প্রচেষ্টা, এসবিডি দিয়ে জুম করে এনিমি খোঁজার প্রচেষ্টা, এনিমি আছে ওখানে, সেটা সে কি দেখতে পেরেছে, সে কি সেটা নোটিশ করতে পেরেছে? সে কিন্তু একটু রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছে, তার স্নাইপার প্লেয়ার কিন্তু তাকে প্রচন্ড লেভেলের ব্যাকআপ দেওয়ার চেষ্টা করছে। অবশেষে ড্যামেজ খেলেন এবং স্কোপের পরে টান দিলেন, কিন্তু এনিমি এনিমির গায়ে তিনি বডি কন্ট্যাক্ট করাতে পারলেন না এবং হেডশট মারার যে প্রচেষ্টা হচ্ছে সে কিন্তু মারতে পারবেন না। এবং তার খেলাটা দেখতে সে কিন্তু অবশেষে এয়ার ড্রপের চার লেভেলের ভেস্টটি পেয়ে গেছে। এখন কিন্তু তার এখন পুরোপুরি একটা কনফিডেন্স পেয়ে যাবে এবং তার স্নাইপার প্লেয়ারের জন্য কিন্তু সে তিনি অবশ্যই আর একটা এডাব্লিউএম তিনি পেয়ে গেলেন। এখন খেলা দেখা যাচ্ছে চরম লেভেলের চরম বিপর্যয়ের মুখে, সে কি পারবে টিমকে ওয়াইপ আউট করিয়ে ম্যাচটা জিতিয়ে দিতে? ওখানে কিন্তু এনিমি আছে, সে কিন্তু স্কোপ ইন স্কোপ করে কিন্তু এনিমির গায়ে বডি কন্ট্যাক্ট মানে body contact sorry aim contact করার চেষ্টা এবং হেডশট অসাধারণ হিসেবের মাধ্যমে সে কি রাশ করে দিবেন, সে কি রাশ করে দিবেন? একটা সুপার মেডকিট মেরে এবং তার ভেস্টটি হালকা ভাঙচুরা করে দিয়েছে এনিমি। এখন সে কিন্তু রাশ দিয়েছে রক্ষণাত্মক ভঙ্গিতে, সে কি রাশ দেবে, সে কি রক্ষণাত্মক ভঙ্গিতে রাশ দেবে? সে কিন্তু না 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 না, এনিমি উকং হয়ে গেছে। এনিমির উকং অবশেষে তিনি ফাটিয়ে দিয়েছেন। ওরিয়ন, তিনি ওরিয়ন খেলা খেয়াল করেনি, কিন্তু তার পিছনের ব্যাকআপ প্লেয়ার কি পারবে, ব্যাকআপ প্লেয়ার কি পারবে, ব্যাকআপ প্লেয়ার কি পারবে? ও নো, ব্যাকআপ প্লেয়ারকে তিনি ডাউন করে দিবে। ও নো, পুরো স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছে। সে কিন্তু একটা রক্ষণাত্মক না, সে কিন্তু একটা সুন্দর ব্রেন খাটিয়ে কিন্তু সে একটা ভালো ব্যাকআপ দিয়েছে। তার স্নাইপার প্লেয়ারটা অধিকাংশ অনেকটাই ভালো খেলছে, অধিকাংশ না অনেকখানি ভালো খেলছে। তার ব্যাকআপ দেওয়ার ধরনটা কিন্তু অনেকটা ভালো ছিল। যাক, এখন মূল বিষয় যেটা চলে আসে, সে কিন্তু সুপার মিটিট করে পুরোপুরি হেলথটাকে ফুল করে নিল এবং তার মানে তার টিমমেট কিন্তু ডাবল স্নাইপারের একটা অসাধারণ গেম প্লে দেখালো কেবলমাত্র। পচিনক থেকে সরাসরি পিকে রওনা। ও নো, হঠাৎ করে এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি পিছে, এনিমি সব। সে কি পারবে, তার স্নাইপার প্লেয়ার কি পারবে তাকে ব্যাকআপ দিতে? অসাধারণ লেভেলের মুভমেন্টের মাধ্যমে এখান থেকে তার কাটে আসতে হবে গোল্ডেন ওয়াইটি। সে কিন্তু ডাউন করে দিয়েছে এবং পিছন থেকে কি ভালো ব্যাকআপ দিতে পারবে এবং what a shot, তার স্নাইপার প্লেয়ার কিন্তু অসাধারণ লেভেলের একটা গেম প্লে তার কাছ থেকে আমরা দেখতে পারলাম। তো সেই স্নাইপার প্লেয়ার কিন্তু এরকম ব্যাকআপ দিলে কিন্তু সে একটা ভালো পজিশনে খেলতে পারবে এবং গোল্ডেন ওয়াইটির ইএসপোর্টস টিমে জায়গা করে নিতে পারবে। তো এখানে কিন্তু মেডকিট মেডকিট আমি অলরেডি একটা লাগাই দিচ্ছি। তিনি কিন্তু হাতে এমপি ফাইভ ম্যাক্স করে নিয়েছেন এবং তার ও না, সামনে এনিমি, সামনে এনিমি এবং উকং হয়ে গেলেন। ও ভাই, অসাধারণ ব্যাকআপ দিয়ে দিলেন, নয়তো কিন্তু এখানে গোল্ডেন ওয়াইটি এখানেই মৃত্যুবরণ করতেন। উপর থেকে কিন্তু অস্থির লেভেলের ব্যাকআপ দিয়েছেন তার স্নাইপার প্লেয়ার এবং তার কাছে কিন্তু আছে M P five max. M P five তার কাছে না, এমপি ফাইভ হচ্ছে গোল্ডেন ওয়াইটির কাছে, যার চ্যানেলে তোমরা খেলাটা দেখতে পারতেছো। তো এখানে চার লেভেলের ভেস্টটাকে সে একটু আপডেট করে নেওয়া। ও নো, জিপ লাইন দিয়ে এনিমি যাচ্ছে, তারা কি খেয়াল করবেন? এবং হ্যাঁ, জিপ লাইনের এনিমিকে হত্যা করার চেষ্টা, কিন্তু একটা গুলি কানেক্ট না করানোর কারণে গোল্ডেন হোয়াইটকে বট বলে আবার আখ্যায়িত করা হলো এবং সেখানে নামলো, সেখান থেকে সে পারবে ও এবং স্কেলার ব্যবহার তার টিমমেটের কাছ থেকে এবং সেখান থেকেই কিন্তু সুন্দর লেভেলের একটি ব্যাকআপ, মানে তিনি এডাব্লিউ এর একটা ভালো ভালো দুইটা শট লাগিয়ে কিন্তু কিলটা কনফার্ম করে দিলেন। এর এর থেকে কিন্তু বোঝা যায় যে তার টিমমেটটা কিন্তু অসাধারণ লেভেলের স্নাইপার স্নাইপিং করতেছে। তো এইরকম গেম প্লে যদি তোমরা বানাতে চাও তাহলে আর কি করবা, গোল্ডেন হোয়াইট না বানাতে চাইলে না, তোমাদের যদি এরকম লেভেলের সুন্দর গেম প্লে থাকে তবে অবশ্যই গোল্ডেন হোয়াইটের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের নাম যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ই স্পোর্টস টিমে চলে আসতে পারো গাইস। আর এখানে কিন্তু তার স্নাইপার প্লেয়ারই অধিকাংশ কিল নিয়ে নিচ্ছে এবং সামনে থেকে একটা এনিমি এমপি ফাইভ এর জাতা এবং হেডশট না বডি শটে তিনি টিম ওয়াইপ আউট করতে পারেন নাই, জাস্ট ডাউন করছে। এখন তার টিমমেটটা কোথায়? টিমমেটটা সম্ভবত পিছনে যাচ্ছে, কিন্তু সে কি টিমমেটের অপেক্ষা করবে না? জিপ লাইন ধরে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এবং তার টিমমেট কিন্তু রয়েছে পিছনে। টিমমেট কি সরাসরি তাকে ব্যাকআপ করবে নাকি পিছন থেকে ব্যাকআপ করবে তা কে জানে। সে কিন্তু অসাধারণভাবে জিপ লাইনে চলে আসে জিপ লাইনে এবং উপর থেকে তাকে হেডশট দেওয়ার প্রচেষ্টা এবং তিনি কি নামবেন এবং নামছেন এবং অসাধারণ লেভেলের এমপি ফাইভ জাতার মাধ্যমে কিন্তু গোল্ডেন হোয়াইট টিমটি ওয়াইপ আউট করে দিলেন। এরকম সুন্দর লেভেলের গেম প্লে কিন্তু তার কাছ থেকে আশা করাই আমাদের বাহুল্য। গোল্ডেন হোয়াইট কিন্তু সরাসরি রাশ করে দিয়েছে এনিমির উপর। সে কি ও হেড হেড একটা কি হেডশট তার কাছ থেকে কিন্তু দেখতে পারলাম, সে কিন্তু ডাবল শটার নিয়ে কিন্তু তাকে মারার চেষ্টা করতেছে এবং তার ছোঁয়ার ব্যবহার এবং অসাধারণ লেভেলে কিন্তু তিনি ডাউনটা করে দিয়েছে এবং তিনি কিল কনফার্ম দিয়ে কি ওই দিকের এনিমিকে ফোকাস করবেন, তিনি কিন্তু রাশ দিয়ে দিয়েছেন এবং এদিক থেকে গেলেন, এদিক থেকেও এনিমি ও নো, মাঝখান থেকে আরেকটা এনিমি থার্ড পার্টি করার চেষ্টা এবং এখান থেকে তার কি পালিয়ে যাওয়াটাই সুবিধা হবে মনে বলে মনে করছি আমি। সেখান থেকে কিন্তু তিনি ভালো লেভেল একটা ড্যামেজ খেয়ে এসেছেন এবং ড্যামেজ খেলে ড্যামেজ খেয়ে কিন্তু তিনি পালানোর প্রচেষ্টা রয়েছেন, কিন্তু তিনি এখান থেকে এসে একটা ব্যাকআপ নিয়ে তিনি মেডকিটের প্রচেষ্টা এবং ওই সাইড দিয়ে কিন্তু এনিমি দেখা যাচ্ছে, তাকে কি মারবেন? না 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 না, সে কিন্তু এখান থেকে একটা উকিঝুঁকি মারতেছে এবং না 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 এখান থেকে ও ভাই এখান থেকে একটা ভালো লেভেলের ড্যামেজ খাবেন। তিনি ব্যাকআপে যাওয়ার জন্য ঘরে ওঠাটাই কিন্তু সিলেক্ট করবেন আমি বলে মনে করি। একসাথে অনেকগুলো এনিমির দেখা, তিনি কিল নেওয়ার চেষ্টা এবং তিনি সফল হলেন। M two four nine X এর সফলভাবে তিনি যাতায়াত দিতে সফল হয়েছেন এবং তিনি উপরে যে একটু পিছন মানে ব্যাকআপ নেওয়ার চেষ্টা করবেন এবং এইখান থেকে মারার চেষ্টা করবেন। ওইখানে কিন্তু অনেক অনেক এনিমি দেখা আমি মনে করি। এখন তিনি কি কিল কনফার্ম দিতে পারবেন নাকি অলরেডি কিন্তু অ্যালাইভ আছে তিনজন, তার ভিতর আমরা দুজন আর এনিমিদের বাকি আছে একজন। এখন এখান থেকে কি তিনি ম্যাচটা বয়া করে আনা পসিবল? অনেকাংশে কিন্তু আমাদের কাছ থেকে তো আশি পার্সেন্টই আমরা এগিয়ে গেছি বুয়া করার ক্ষেত্রে। এখন এখান থেকে এনিমি আমি খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না তো পাচ্ছি না। এখন এই সাইডের এনিমি ওই সাইডের এনিমি, ও ভাই পিছন থেকে এনিমি কিল করার চেষ্টা করতেছেন কিন্তু তাকে আমরা কিল করার কোনো সুযোগই দেবো না। এখান থেকে নিলাম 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 নিলাম, হ্যাঁ, এবং আমরা ভুইয়া করতে পারলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের ইউটিউব থেকে আসা স্নাইপার প্লেয়ারটা কিন্তু অসাধারণ খেলেছে। তোমরাও এরকম রোল প্লে করতে চাইলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেখতে পাচ্ছ তোমাদের স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে তোমরা এই নাম্বারটাই পাবা। তো তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের টিমে আসতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।